এবার যুবক ফুল উঠাইলেন না, যুবক ওখান থেকে আরেকটু সামনের দিকে চলে গেলেন। যাওয়ার পরে যুবক দেখলেন এরকম 100টা খুঁটি বাঁধা রয়েছে, 100টা খুঁটি রয়েছে, আর 100 খুঁটিতে 100টি এরকম ছাগল বাঁধা রয়েছে। প্রত্যেকটি ছাগলের স্তনে দুধ জড়ো হয়ে আছে। দূরে একটা এরকম ছাগলের বাচ্চা বাঁধা রয়েছে। দূর থেকে ছাগলের বাচ্চাটা খুলে দেওয়া হলো। এই ছাগলের বাচ্চা প্রথম খুঁটি থেকে শুরু করে 100 খুঁটিতে যত ছাগল বাঁধা ছিল প্রত্যেকটা ছাগলের এরকম দুধ এই একটা বাচ্চা পান করলেন। খাবার পরে ছাগলের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। এবার ছাগল তার ভাষায় বলতেছেন, আমারে আরো দুধ দাও, আরো দুধ দাও, আমি আরো দুধ খাবো। সুবহানাল্লাহ। এবার যুবক আর আশ্চর্য হয়ে গেলেন। যাওয়ার পরে যুবক সম্মুখের দিকে গেলেন, আবার যখন সামনের দিকে গেলেন, এমন সময় যুবক আর একটি দৃশ্য দেখলেন। এবার যুবক দেখতে পাইলেন এরকম আমার মতো একজন হুজুর মরুভূমিতে একটা এরকম গর্ত আছে, মরুভূমির একটা ঝর্ণা আছে, বড় পাহাড়ের কিনারা একটা মাত্র সরু রাস্তা। এই হুজুর সরু রাস্তা দেয়া নিচে নেমে এরকম গ্লাস দিয়ে পানি উঠায় উঠায়া মানুষদেরকে পানি পান করাইতেছে। সমস্ত মানুষগুলি তৃপ্তি সহকারে পানি পান করতেছে। এমন সময় সেই সময় সকল মানুষের যখন পানি পান করা হয়ে গেল, এবার যুবক নিজের জন্য পানি উঠাইতে যখন গেছে, এরকম যখন এক পেয়ালা পানি ভরায়া যুবক যখন নিজের জন্য খাবার জন্য উঠাবে, এমন সময় তার হাতের গ্লাসটা ভেঙে ওই মরুভূমির গর্তের কূপে পড়ে গেল। আর হুজুরের পানি পান করা হলো না। এরকম এই দৃশ্য দেখার পরে যুবক আশ্চর্য হয়ে গেলেন। চারটা দৃশ্য দেখলেন যুবক। এবার যুবক চলে গেলেন ওই মহিলার বাড়িতে, জামিলা সুন্দরীর বাড়িতে। যাওয়ার পরে যুবক দেখলেন এরকম দারোয়ান দরজার পাশে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন না। এবার যুবক দারোয়ান দরজার পাশে বসে আছে। দারোয়ানকে সালাম দিলেন যুবক। সালাম দেওয়ার পরে দারোয়ানকে বললেন, ভাই এটা কি জামিলা সুন্দরীর বাড়ি কিনা? বলতেছেন হ্যাঁ। বলতেছে কি খবর? বলতেছে জামিলা সুন্দরীর সঙ্গে গতকালকে আমার কথা হয়েছে, তার সঙ্গে আমার বিবাহ হবে, আমি একটু দেখা করব। দারোয়ান বলতেছে তুমি একটু বসো, একটু পরে দেখা করো। এবার যুবক তার স্থির থাকতেছে না, এরকম জোর করে বাড়ির ভিতরে ঢুকতে চাইলেন। এমন সময় দারোয়ান ঝাড়ি মারে বললেন, এই যুবক বসো। অনেক সময় বাড়িওয়ালার থেকে দারোয়ানের ঝাড়ি বেশি হয় না? হয় না? বেশি হয় না কম হয়?
নেতার থেকে চামচার পাওয়ার কম না বেশি? কথা বলে না, কম না বেশি? নেতা ওই চামচা চিনেই না, দেখবেন ওই চামচার ভাবই আলাদা। হ্যাঁ, আমাকে চিনিস? আমি অমুক দলের নেতা, বড় নেতা, এরকম হয় না কি হয় না? এই দারোয়ান বলতেছে, রে যুবক, আরে বসো তো, হ্যাঁ কোথায় তোমার বাড়ি, একটু বসো। কিছুক্ষণ বসে রইলেন। থাকার পরে এখন দারোয়ান বলতেছে যে ভাই আপনার বাড়ি কোথায়? যুবক বলতেছে আমার বাড়ি ওই যে আইনা ইজাজা, ওই এলাকায়, পাহাড়ি এলাকায় বাড়ি। তো আপনার কি খবর? বলতেছে আমি অনেক সম্পদের মালিক, অনেক বড় লোকের ছেলে আমি। এই জামিলা সুন্দরী আমার বাড়িতে পার্টির আয়োজন করেছিলাম, গিয়েছিল, পরিচয় হয়ে গেছে, তাকে আমার পছন্দ হয়েছে, তার সঙ্গে আমার বিবাহ হবে, এই জন্য সে আসতে বলেছে, এই জন্য আমি এসেছি। এবার দারোয়ানের মনটা একটু নরম হয়ে গেছে। দারোয়ান বলতেছে ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, তুমি তাহলে তো আমাদের দলের লোক, তাহলে একটু বসো। বলতেছে ভাই আপনি যে এত দূর রাস্তা থেকে আসতেছেন, আসার পথে রাস্তায় কি আপনার কোনো সমস্যা হয়নি? কিছু কি আপনি দেখতে পাননি? হ্যাঁ দারোয়ান, আমি তো চারটা জিনিস আমি দেখেছি। কয়টা জিনিস বলেন তো? জোরে বলেন কয়টা? চারটা জিনিস। শুনবেন না চলে যাবেন? এবার দারোয়ান বললেন, যুবক তুমি প্রথমে কি দেখেছ? যুবক বলল, দারোয়ান ভাই, আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম এমন সময় আমি দেখলাম একটা মাদি কুকুর এরকম আমাকে দেখে ঘেউ ঘেউ করতেছিল। আমি এই কুকুরটার তাড়াই দিলাম। কুকুরটা যখন চলে যাইতেছিল এমন সময় আমি লক্ষ্য করলাম কুকুরের পেটের ভিতরে যে বাচ্চা ছিল ওই বাচ্চাগুলো পর্যন্ত ঘেউ ঘেউ আওয়াজ করতেছিল। বলেন তো দারোয়ান, আমি এই আশ্চর্য জিনিস কোনোদিন দেখি নাই। এবার দারোয়ান বললেন, ও যুবক রে, এটা আশ্চর্যের কোনো ব্যাপার নয়, আল্লাহর রাসূল বলেছেন যুবক রে, শেষ জামানার সময় এমন কিছু সমাজের নেতা হবে যারা সমাজের নেতৃত্ব দিবে, যাদের কোনো লেখাপড়া থাকবে না, মূর্খ সূর্খ লোকেরা সমাজের নেতৃত্ব দিবে, মুরব্বীদেরকে মান দিবে না, শিক্ষিতদেরকে মান দিবে না, মূর্খরা সমাজের নেতা হবে, তারা সমাজের মানুষদেরকে মান দিবে না, সম্মান দিবে না। বলেন তো, বিগত বছরগুলিতে অনেক মেম্বার চেয়ারম্যান এরকম আছে, এরকম স্বাক্ষর পর্যন্ত করতে জানে না। ছিল কি ছিল না? কথা বলেন। টাকার গরমে নেতাকে কিনে নিয়ে নমিনেশন কিনে নির্বাচন করেছিল, এরকম নেতা ছিল কি ছিল না?
এবার যুবক বলতেছেন, ভাই এ তো আশ্চর্য জিনিস, আপনি তো সত্যি বললেন। এবার দারোয়ান বললেন, যুবক, এরপরে তুমি কি দেখেছো বলো? এবার যুবক বললেন, দারোয়ান ভাই, আমি দ্বিতীয় নম্বরে যেটা দেখলাম, সময় সংক্ষিপ্ত করে বলতেছি, আমি দ্বিতীয় নম্বরে যেটা দেখলাম, আমি এরকম 100 ছাগল 100 খুঁটিতে বাঁধা ছিল, আর একটি মাত্র ছাগলের বাচ্চা ছিল। ওই ছাগলের বাচ্চাটাকে যখন ছেড়ে দেওয়া হলো, ওই ছাগলের বাচ্চা 100 ছাগলের দুধ পান করলেন। করার পরে বললেন, আমাকে আরো দাও, আরো দাও, আমার পেট ভরে না, আরো খাবো, আরো খাবো। ও দারোয়ান, বলেন তো দারোয়ান, এই রহস্যটা কি? এবার দারোয়ান বললেন, ও যুবক, এমন একটা জামানা আসবে যারা সমাজের নেতৃত্ব দিবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হবে, মানুষের অর্থ আত্মসাৎ করবে, বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, 40 দিনের কর্মসূচি, মাতৃকালীন ভাতা, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতার টাকা নিয়ে কাজ করবে, তারা ঘুষ নিয়ে কাজ করবে। এরকম মসজিদের চেয়ারের চাল, মাদ্রাসার চাল, এতিমখানার চাল, ঈদগার চাল, ঈদগার টাকাগুলি মানুষের কাছ থেকে লুটে পুটে খাবে, মেরে খাবে। খাবার পরে এরা বলবে, আরো দাও, আরো দাও, আমাদের পেট ভরে না। কথা বলে ঠিক কিনা? বাংলার জমিনে আর এরকম মেরে খাওয়া মসজিদের টাকা, মানুষের জনগণের টাকা লুটপাট করে খেতে যেন না পারে, এইরকম নেতাকে আমরা চাই না। কথা বলে ঠিক কিনা? আর কোন নেতা যেরকম এরকম যেন খেতে না পারে, মসজিদের টাকা, মক্তবের টাকা, এতিমখানার টাকা, মাদ্রাসার টাকা লুটে পুটে যেন খেতে না পারে, এরকম নেতাকে আমরা ভোট দেবো না। কথা বলে ঠিক কিনা? এবার যুবক বলতেছেন, দারোয়ান ভাই, আপনি দারোয়ানের চাকরি কে দিছে? আপনি দারোয়ান না হয় বাড়ির মালিক হয় ভালো। কথা বলেন ঠিক কিনা? এবার দারোয়ান তৃতীয় নম্বর, সময় সংক্ষিপ্ত, দারোয়ান বলতেছেন, ও যুবক ভাই, এরপরে তুমি কি দেখলাম? দারোয়ান বললেন, কি দেখলাম? যুবক বললেন, ও দারোয়ান ভাই, তৃতীয় নম্বরে আমি যেটা দেখলাম, এরকম আসার পথে দেখলাম একটা সুন্দর ফুলের গাছ রয়েছে। ওই সুন্দর ফুলের গাছে 7টি ডাল ছিল, 7 রঙের ফুল। আমি মনে করলাম জামিলা সুন্দরীকে একটা ফুল উপহার দিব। একটা ফুল আমি উঠাইতে গেলাম, আমি যেই ডালে হাত দিলাম এই ডালের ফুল বলে আর এক ডালের ফুল বলে আমাকে নিয়ে যাও, আর এক ডাল হাত দিলাম আর এক ডালের ফুল বলে আমাকে নিয়ে যাও, সব ডালের ফুল রাখে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এর মানেটাকে একটু বলেন। এবার দারোয়ান বললেন, ও যুবক রে, সে এমন একটা সময় আসবে মহিলারা এরকম চার্নিং করবে মানুষদের দেখানোর জন্য, চোখের ভুরুতে এক কালারের রং লাগাইবে, এরকম কপালের উপরে মাস্কারা একটা মারবে, ঠোঁটে এক কালারের মারবে, এরকম বিভিন্ন তাদের অঙ্গভঙ্গগুলি তাদের দেহকে বিভিন্নভাবে চার্নিং করার জন্য বিভিন্ন কালার দিবে। আর একটা মেয়ে সাতটা যুবককে নষ্ট করার জন্য চেষ্টা করবে, বাজারে ঘুরবে, মাজারে ঘুরবে, মার্কেটে ঘুরবে, যুবকদেরকে, ইমানদার যুবকদেরকে ইমান নষ্ট করবে। এটা হলো শেষ জামানার আলামত। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দেখাই দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বাজারে যাবেন নারী, দোকানদারের কাছে যাবেন দোকানত নারী, মাজারত যাবেন নারী, সব জায়গায় মেয়ে কম না বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, সব করে, কিন্তু তার পরিবার অধীনস্থ নারীদের পর্দা করলো না, তার যুবতী মেয়েকে পর্দা করলো না, তার স্ত্রীকে পর্দার কথা বললো না, পর্দা করলো না, তার ওই নামাজ, রোজা, হজ, যাকাত করা আর না করা উভয় সমান। নাউজুবিল্লাহ। সময় সংক্ষিপ্ত। চতুর্থ নম্বরে 5 মিনিট দিয়েছেন, 3 মিনিট হয়েছে, লাভান কেন, আর 2 মিনিট আছে। চতুর্থ নম্বরে এবার দাঁড়ান বলতেছে, ভাই আর কি দেখেছেন? এবার যুবক বলতেছেন, ভাই আমি 4 নম্বর যেটা দেখেছি, রাস্তাতে আমি আসতেছিলাম, মরুভূমির পথ, এরকম পাহাড়ের গর্ত, একটা সরু রাস্তা, একজন হুজুর, এরকম অসংখ্য মানুষ ঝর্ণার পানি পেয়ালাতে উঠায় উঠায় মানুষদেরকে খাওয়াইতেছে, খাওয়াইতে খাওয়াইতে সব মানুষের পানি পান করা হয়ে গেল। শেষ সময়ে ওই হুজুর যখন পানি খাওয়ার জন্য গ্লাস ভরে উঠাইতেছে, হুজুরের গ্লাসটা ভেঙে গেল, হুজুরের পানি আর পান করা হলো না। এর কারণটাকে একটু বলেন। এই যুবক বলতেছে, দারোয়ান বলতেছে, হ্যাঁ যুবক, শেষ জামানায় এমন কিছু হুজুর হবে, আলেম হবে, মসজিদের খতিব হবে, আমির হুম ফিল মাসাজিদ ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলি মুসল্লি ভরা যাবে, আলেম ওলামার আমল হবে, কোরআনের কথা মানুষদেরকে বুঝাবে, তাফসীর মাহফিলের মাধ্যমে, মসজিদের বক্তব্য দেওয়ার মাধ্যমে, নিজেরা আমল করবে না। না ভুল বললাম? নিজেরা আমল করবে না, 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা চুক্তি করে ওয়াজ করবে, বয়ান করবে, নিজেরা হেদায়েত পাবে না। ওই হুজুর যেরকম পানি পায় নাই, মুসল্লিরা পানি পায়, বক্তাদের মুসল্লিরা ওয়াজ শুনে জান্নাতে যাবে, আর ওই গিলাস ভাঙা পানির মতো একদল বক্তা, একদল ইমাম, একদল হুজুর জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, আল্লাহ আমিন বলেন। সকলে আমাকে তো চিনেন, আমার জন্য দোয়া করবেন। সময় সংক্ষিপ্ত, আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।